ধনসম্পদ ফুলে ফেঁপে উঠবে, বৃহস্পতির খেলায় সুখলাভ ৩ রাশির। জ্যোতিষ মতে আগামী ১০ এপ্রিল পর্যন্ত রোহিণী নক্ষত্রে থাকবে বৃহস্পতি। এর প্রভাবে লাভের মুখ দেখবেন ৩ রাশির জাতকরা। সব ক্ষেত্রে সাফল্য আসবে। জেনে নিন। মেষ রাশি অ্যাওয়েস, কপাল খুলবে মেষ রাশির জাতকদের। আয় বাড়বে। ব্যবসায়ীদের জন্য ভালো সময়। প্রেমের সম্পর্ক ভালো হবে। সব বাধা কেটে যাবে। কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে। কর্কট রাশি ক্যান্সার, ভাগ্যোদয় হবে কর্কট রাশির জাতকদের। কর্মক্ষেত্রে সাফল্যের যোগ রয়েছে। ব্যবসায়ীদের জন্য ভালো সময়। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। অর্থলাভ হবে। কন্যা রাশি ভার্গো, শুভ প্রভাব পড়বে কন্যা রাশির জাতকদের জীবনে। কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে। ব্যবসা লাভজনক হবে। শরীর ভালো থাকবে। ধনলাভের যোগ রয়েছে। জ্যোতিষ মতে আগামী ২ ডিসেম্বর পর্যন্ত উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বিরাজ করবে রাহু। পরের বছর ১-৬ মার্চ পর্যন্ত ওই নক্ষত্রেই থাকবে রাহু, যার প্রভাবে কপাল খুলবে মেষ, মকর এবং কুম্ভ রাশির জাতকদের। নতুন বছরে সাফল্যের চূড়ায় উঠবে ৩ রাশি। লাভবান হবেন মকর, সিংহ এবং তুলা রাশির জাতকরা। জ্যোতিষমতে বাংলার অগ্রহায়ণ মাসে বুধ ও সূর্যের চালে শুভ প্রভাব পড়বে। চাকরি ব্যবসায় দারুণ উন্নতির যোগ রয়েছে। লাভবান হবেন দুই রাশির জাতকরা। জ্যোতিষ মতে আগামী ৭ ডিসেম্বর রাশি বদলাবে মঙ্গল। পিছিয়ে যাবে এই গ্রহ। এর প্রভাবে কপাল খুলবে তুলা, কন্যা এবং মীন রাশির জাতকদের। জ্যোতিষ মতে ২০২৫ সালে কুম্ভ রাশিতে যাত্রা শেষ করে মীন রাশিতে প্রবেশ করবে শনি। বেশ কয়েকটি রাশির সাড়ে সাতি দশা শেষ হয়ে যাবে। শনির চালে নতুন বছরে মেষ, বৃষ ও কর্কট রাশির জাতকদের। জ্যোতিষ মতে ২০২৫ সালে রাশি বদলাবে রাহু ও কেতু। এর ফলে ৩ রাশির জাতকদের বিশাল উন্নতি হবে। চাকরি ব্যবসায় সাফল্যের যোগ রয়েছে মেষ, বৃশ্চিক এবং মকর রাশির জাতকদের। ধনসম্পদ ফুলে ফেঁপে উঠবে, বৃহস্পতির খেলায় সুখলাভ ৩ রাশির। জ্যোতিষ মতে আগামী ১০ এপ্রিল পর্যন্ত রোহিণী নক্ষত্রে থাকবে বৃহস্পতি। এর প্রভাবে লাভের মুখ দেখবেন ৩ রাশির জাতকরা। সব ক্ষেত্রে সাফল্য আসবে। জেনে নিন। মেষ রাশি অ্যাওয়েস, কপাল খুলবে মেষ রাশির জাতকদের। আয় বাড়বে। ব্যবসায়ীদের জন্য ভালো সময়। প্রেমের সম্পর্ক ভালো হবে। সব বাধা কেটে যাবে। কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে। কর্কট রাশি ক্যান্সার, ভাগ্যোদয় হবে কর্কট রাশির জাতকদের। কর্মক্ষেত্রে সাফল্যের যোগ রয়েছে। ব্যবসায়ীদের জন্য ভালো সময়। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। অর্থলাভ হবে। কন্যা রাশি।